রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। নতুন বলতে শিব শিবরাত্রির ব্লগ। শিবরাত্রি তো সবাই করেছে, কম বেশি সবাই করে থেকেছে। তো দেখো আজ আমরাও করছি, তাই দুই যায় করব। নিয়ে পরে সকাল থেকেই জোগাড় যন্ত্র চলছে। সকালবেলায় ফুল ফুল টুল সব নিয়ে চলে এলাম আমি। বাইরে দূরেই বিক্রি হচ্ছিল, ওইখান থেকে নিয়ে চলে এলাম। এসে পরে যাও কিছু ফুল নিয়ে এসেছিলো, এখন তো ফুলগুলো নিয়ে এসেছিলো, সেগুলো আমি বেছে নিচ্ছি মালা গাঁথবো বলে। আর যা বাসনপত্র সব ঠাকুরের ধোয়া মোছা করলো, নিয়ে ওগুলো জোগাড় যন্ত্র করে রাখছে। আর আমি ফুলের যেটা মালা হবে, এখন তো ফুলের মালা করা হবে, সেটা রেডি করছি। তো চলো বন্ধুরা নিজেরাই মালা গেঁথে নেব। এই দেখো আমরা পুজো দিতে চলে এলাম। কথা বলতে বলতেই আমার কাজ শেষ হয়ে গেল, ওইদিকে নিয়ে পরে চান করে পুজো করতে চলে এলাম। আমি আমি সামনে দাঁড়িয়েছি, লাইন তো প্রচুর, তারপরে যা রয়েছে আর অনেক হাতে জিনিস, পুজোর তো অনেক জিনিস বুঝতেই পারছো, অনেক সামগ্রী তো হাতে নিয়ে রাখা রাখা যাচ্ছে না, প্রচুর ভারী। তো আমি ঘটিগুলো যাকে বললাম তুমি ওখানে রেখে দাও। দেখো বক্সের সামনে ঘটিগুলো তিনটে রাখা আছে বন্ধুরা, জলের আর দুই জায়ের, না তিন তিনটে জলের ঘটি। একটা দিদি, দিদি নেই বাইরে গেছে, বড়দি বড়দি বলেছে জল দিয়ে দিবি আমার নামে, বড়দির এক ঘটি জল আর আমরা দুই যা দুই ঘটি জল। তো কুম্ভ স্নানে গেছে বড়দি, তো ও তো আজ বেনারসে আসে, সে পারবে না জল ঢালতে, তো বললে তুই জল ঢেলে দিস আমার নামে। তাই বড়দির নামে একটা জল ঢেলে দেবো, আর ছেলের ওর ছেলের নামে প্রদীপ জ্বালানো ওগুলো ও বলেছিল সেগুলো করে দেবো। কিন্তু ও না খেয়ে অতক্ষণ ধরে আছে। তার মধ্যে লাইনে থাকতে থাকতে দেখো বন্ধুরা কত প্রসেশন পেরোচ্ছে, নিয়ে সেটাই আমি দেখতে চলে গেলাম, দেখি কিসের প্রসেশন। তো দেখছি ওখানে শিব ও দুর্গা সব সাজানো হয়েছে, ব্রহ্মা বিষ্ণু সমস্ত সাজানো হয়েছে, মানুষদেরকে সাজিয়েছে আর কি, নিয়ে সেইগুলো পেরোচ্ছে। আমি কি অনেকেই দেখতে বেরোলাম আমরা, নিয়ে লাইন দিয়ে সব যাচ্ছে, দিয়ে দেখছিলাম। তাহলে একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও দেখানো হবে। দেখছো প্রত্যেকটা গাড়ি সাজিয়েছে, অটো টোটো সব সাজিয়ে নিয়ে যাচ্ছে। হনুমান আর একটা ছেলে সেজেছে, কিন্তু গান দেওয়া আছে ওইখানে, মিউজিক গান আছে, দিতে তো পাবো না তাই দিচ্ছি না বন্ধুরা। তো বল কি বলছিলাম যে দিদি পাবে না, হ্যাঁ দিদি ওখানে তো প্রচুর বিশ্বনাথ মন্দিরে প্রচুর ভিড়, ওখানে দিদি তো জল ঢালতে পারবেই না, কোনো মতেই পারছে না। নিয়ে যাই হোক ও চেষ্টা করবে, তবু যদি হয় তো ঢালবে আর নইলে হবে না। তো বললো তুই ঢেলে দিস, তাই আমি ঢেলে দেবো ওর নাম করে জলটা।
তো যাই হোক, মনের শান্তি আর কি, ও ঢালছে না আমি ঢাললে কি সেটা হয়? সেটা তো হয় না বন্ধুরা, কিন্তু তবু তো নিজের মনের শান্তি যে হ্যাঁ ঢেলেছি আর কি, ঢালা আমার নামে কেউ ঢেলে দিল। তো যাই হোক, তো ওর জন্য ও তো এখনও খায়নি। আমার তো অনেক দেরি হয়েছে পুজো করতে, অনেক লেট। তারপরে কি প্রচুর লাইন, লাইনে দাঁড়িয়ে আছি। ওকে বলছি খেয়ে নে, তো ও খাচ্ছেও না। কারণ দেখ এখন দেড়টা দুটো বাজতে গেলেও খেয়ে নে, না খায়নি কিছু। ও বাইরে আছে, তার তো প্রবলেম না বেশি, আমরা তো বাড়িতে রয়েছি, কোনো ব্যাপার নেই, কাজে কাজে রয়েছি আর কি। তো যাই হোক, ওভাবেই লাইনে থাকলাম, নিয়ে তারপরে পুজো দেবো আর কি। সবাই আছে, আরও বান্ধবীরা এসছে, লাইনে দিয়েছি সব। তার মধ্যে আমার ফাংশানটা একটু দেখে আসি, আর ওই মেয়েগুলোর সাথেও কথা বলছিলাম আর কি, যে কিসের জন্য যাচ্ছ, কী বেরোচ্ছে, এই সকল কথা বলছিলাম, ওদের সাথে গল্প করছিলাম। গিয়েছে কুম্ভ স্নান করে এলেন, ঢেলে দিলেন জল। বন্ধুরা, আমাদের পাশের মন্দিরে জল ঢালা হয়ে গেল। তারপরে আরেকটা মন্দিরে আমি যাচ্ছি, যে এখানে কালী মন্দির, দিনেশের মন্দির বলে, আমরা ওখানেই যাই বেশি, মানে কালী মন্দিরে যাই, কেউ ওই মন্দিরে যাই পুজোতে, অমাবস্যার দিনে পুজোতে থাকি। অনেক ভিডিও দেখেছো তোমরা অমাবস্যার ভিডিও। তো তো ওইখানে শিব মন্দিরে জল ঢাললাম, আবার দুই জায়গায় গেলাম, জল ঢেলে এলাম। আবার আর একটা মন্দিরে যাচ্ছি, এটা আমাদের বাড়ির থেকে অনেক দূরে, সেটাও যাচ্ছি। এখানেও আসি, প্রায় আসি আমি, মাসে অন্তত হয়তো দু মাসে এক মাসে একবার আসি জল ঢালতে বাবাকে। আমার মানে খুব বিশ্বাস বাবার উপরে, যে এখানে যা চাই তাই পাই। এখানে কেন, আমার বাবা সবখানে সব জায়গাতেই দেয়, মানে মন থেকে কিছু বললে সেটা পাবেই তোমরা বন্ধুরা। তো দেখো কুয়ো থেকে এখানে জল তুলতে হয়, তো কুয়ো থেকে জল তুলে নিচ্ছি। তো কুয়ো জলটা অনেকটাই নিচে, আর দড়িটা ছোট হয়ে গেছে, কিছু করার নেই, নিতেই হবে। ওইভাবে জল নিয়ে নিলাম, পাটা ধুয়ে তারপরে জল নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো ঘটিতে ভরে নেবো, এখানে জল নিতেই হয়। তো বন্ধুরা এখান এখানে জলটাই নিয়ে আমি বাড়ি থেকে জল নিয়ে যাই না, অনেকটা দূরে মন্দির, অটোতে করে যেতে হয়। তো যাই হোক, আমি এখানে এসে পরে মন্দিরে কুয়ো আছে, কুয়ো থেকে জল তুলে নিলাম, নিয়ে দুই জায়গায় জল নিলাম, বাবাকে পুজো করে নিচ্ছি। দেখো এখানেও নিজে নিজে পুজো করে নিতে হয়। আমাদের মন্দিরে শুধু পুরোহিত মশাই বসেন থাকেন যতক্ষণ পুজো, মানে সারা রাত, সারা রাত কি মানে রাত দশটা অবধি থাকেনি আর কি। তো যাই হোক, আমরা এখানে নিজে নিজেই পুজো করি, নিজে নিজেই পুজো করতেও আবার ভালোই লাগে। শিব পূজা নিজে নিজেই হয়, পুরোহিত লাগে না।
আমার মনে হয় যতদূর নিজের ইচ্ছে মতো করো। তো যাই হোক, বাবাকে জল টল ঢালা হয়ে গেল, পুজো করে নিলাম আমরা। তারপরে বিকেল হয়ে গেল আমাদের, প্রায় বিকেল পাঁচটা বেজে গেছিলো বন্ধুরা। তিনটে মন্দিরে জল ঢেলেছি দুই যায়। তারপরে বাড়ির সামনে মন্দিরে সেইখানে রাত্রেবেলায় আমরা শিবদুর্গার পুজো দেখতে গেলাম। রাত্রেবেলা আমি, আমার যা আর এক বান্ধবী তিনজন মিলে পুজো দেখছিলাম। তো দেখি কতক্ষণ দেখতে দেখতে পারি, পুরো পুজোটা শেষ করবো সেভাবেই যাব ঠিক করেছি। আরতি হচ্ছে, আরতি হচ্ছে, আরতি হচ্ছে, বাবাকে দেখাচ্ছিল।
নিবেদয়ামি সঙ্গতি পরমেশ্বর নমঃ হর হর মহাদেবায় শিবায় নমঃ হর হর মহাদেবায় শিবায়।
ঝাড়ো না কেন পাড়ার মধ্যে
আছে তো
কোন দিকে আছে? ও ঢুকে গেছে আরো দিকে
আর
হয়ে গেল।
ওম শিবায় সন্তায় পর্বতে হেতবে নমো হর হর মহাদেবায় শিবায় নমো বম বম ভোলেনাথায় শিবায় উমাবাতায়
কেটে যাবে।
বিষ্ণুং বিষ্ণুং তস্য বিদ্য বিষ্ণুপক্ষে
উমা সহিত বিষ্ণুরূপ তস্য যথা নাম গোত্র
নানা গোত্রাণাং নানা বর্গাণাং ভক্তবৃন্দ প্রভান্তা পুণ্যদেশে প্রথম পহর দ্বিতীয় পহর পূর্ণ কল্পে সাম্যদাত্ত যজ্ঞে বিষ্ণু দেবতা
প্রথম প্রহর, প্রথম প্রহর হলো নাকি?
না, দ্বিতীয় পড়তে হয়ে গেল,
দ্বিতীয় প্রহর হয়ে গেল।
দুবার আরতি হলো তো দ্বিতীয় পড়।
ও
প্রথম পহর, দ্বিতীয় পহর
হুম।
জিনিসটা খুব নিচে দিকটা দেখাবে আয়নাটা।
তুলে তুলে ফেলবো নাকি?
সরিয়ে আসুন, আয়নাটা দেখাবে।
বসো।
বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমার এখানেই শেষ নয় বন্ধুরা, পরের ভিডিওতে আমি আবারও আসছি, তোমরা আমার সাথে অবশ্যই থেকো। তো চলো, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে না। টাটা বন্ধু।